জনপ্রিয় ইউটিউবার, সে আবার লেখে, ছবিও আঁকে, ঝিলম গুপ্তা। খুব সিরিয়াস মুখ করে অনায়াসে আপনার পেটে খিল ধরিয়ে দিতে পারে যে মেয়ে, সে গল্প লেখে, লেখে কবিতাও। এই বইমেলায় প্রকাশ পেয়েছে ঝিলমের প্রথম কবিতার বই অমলতাস, প্রকাশক ঋত প্রকাশন।
আমি হঠাৎ করে লিখছি না, আমি বহুদিন ধরে লিখছি। যখন আমি স্কুলে পড়ি ছোটো ক্লাসে, তখন থেকে আমার লিখতে খুব ভালো লাগতো এবং আমি তখন হাবিজাবি লিখতাম, আমি এখনও হাবিজাবিই লিখি। আর এবছরের বইটা আমার 4 নম্বর বই, চতুর্থ বই, এবং সেটা কবিতার বই। এর আগে আমি ভয়ের গল্পের বই লিখেছি, ছোট গল্প অবশ্য, এবং একটা রম্য রচনার বই লিখেছি। তো এবছরের বইটা আমার কাছে বিশেষ করে বিশেষ, তার কারণ হয়েছে আমি ছোট থেকে চেয়েছিলাম আমার একটা কবিতার বই বেরোক, আর কিছু হোক না হোক। তো আলটিমেটলি সেই স্বপ্নটা সত্যি হয়েছে, এটাই খুব বড় পাওয়া। দেখো, আমি হাসাই মানে আমি তো সারাদিন একা একা হাসি না, আমার মধ্যে সমস্ত হিউম্যান ইমোশনস বিদ্যমান। তো আমি যখন ভয়ের গল্প লিখেছি, সেখানে ভয়ের গল্পের লেখক, কবিতা লিখেছি সেখানে রোম্যান্টিক কবিতা লিখেছি। কবিতা তো অনেক ধরনের হয়, যে কোনো বিষয় নিয়ে কবিতা লেখা যায়। তো এখানে আমি আমার রোম্যান্টিক সাইডটাই হয়তো তুলে ধরেছি কবিতার মাধ্যমে, সেটা পাঠক বলবেন সেটা কতটা রোম্যান্টিক লাগছে বা কতটা বোরিং লাগছে। না, একদম ভয় করে না। তার কারণ হচ্ছে আমি জানি, অলরেডি জানি বইটায় অনেক গলদ আছে, আমার লেখায় গলদ আছে, আর সেটা তো হবেই। মানে এটাই কি কাম্য নয় যে গলদ থাক, কারণ there is always room for improvement. আমি যদি মনেও করি যে আমি যেটা লিখেছি পারফেক্ট লিখেছি, জানবো তাতেও গলদ আছে, কারণ এক একজনের দেখার চোখটা আলাদা। কারোর কাছে হয়তো নিখুঁত মনে হতে পারে, তার থেকেও বেশি মনে হতে পারে, কারোর কাছে মনে হবে ভুলে ভরা। ইনফ্যাক্ট আমার কাছে মনে হচ্ছে যে এই লাইনটাই বাবা এটা কেন লিখলাম, এটা তো এভাবে লিখলেও পারতাম। তো চোর পাড়ালে বুদ্ধি বাড়ে, আর দিন গড়ালেই মনে হয় না এটা না হলে ওটা হলে ভালো হতো। তো ভয় পাওয়ার কিছু নেই, যত লিখবো তত হাত পরিষ্কার হবে, যত কাজ করবো তত সূক্ষ্মতা আসবে। দেখা যাক, আমি চেষ্টা করবো যা যা করছি তার থেকে আরেকটু ভালো করার, তারপরেরটা আরেকটু ভালো করার।
বইমেলায় কয়েকদিন ধরেই এই বইটিকে ঘিরে দেখা গেল মানুষের উন্মাদনা, এতটাই যে বইমেলার দুদিন বাকি থাকতেই নিঃশেষ হয়ে গেল বইটির শেষ কপিটিও। বইমেলায় সেই ঝিলম গুপ্তরই মুখোমুখি হয়েছিল ঋতম বাংলা।
আমার প্রথম বই তো বইমেলায় লঞ্চ হয়নি, তারপরের দুটো সেকেন্ড আর থার্ড বই বইমেলায় লঞ্চ হয়েছিল। তো প্রথম বই যখন বেরিয়েছিল, একটা কলেজ স্ট্রিটের একটা ঘর ইয়ে করে অ্যারেঞ্জ করে, সেদিন একটা অন্যরকম আনন্দ পেয়েছিলাম। লোকের বিয়ে হলে যেরকম আনন্দ হয়, আমার সম্ভবত ওই আনন্দটাই হয়েছিল। তো খুবই স্পেশাল। আর এই বইটা তো এই কারণে স্পেশাল, কারণ এই পাবলিকেশন থেকে যে ধরনের বই হয় সেই বইগুলো খুব যত্ন নিয়ে তৈরি করা হয় এবং সব প্রথিতযশা লেখকদের বই, তাদের পাশেও যে আমার বইটা ছোট্ট একটু জায়গা করে নিতে পেরেছে, এটা আমার কাছে খুব খুব আনন্দের। দেখো, আমি অনুত্তমাদির কথাটা বলতামই, যেহেতু উনি মনে করে এসেছিলেন। আমি ভক্ত শব্দটা একদমই ইউজ করি না, কারণ আমি তো ভগবান নই, একমাত্র ভগবানেরই ভক্ত থাকে, আর অনেক বড় বড় ট্যালেন্টেড মানুষের। আমি অত বড় জায়গায় পৌঁছোইনি, অত বড় মানুষও না, কিন্তু এটা বলতে পারি অনুত্তমাদি এবং ওনার মতো যে সমস্ত মানুষরা যারা অনেকটা এগিয়ে গিয়েছেন নিজেদের কাজের জোরে, তারা আমায়, আমি আমার ভাগ্য মানে টাচউড, তারা আমায় ভালোবাসেন। না হলে ওনার কি দরকার ছিল আমার কোন স্টলে কি বই বেরিয়েছে সেটা উনি মনে করে করে আসবেন নিতে, এবং নিয়ে গেলেন, যত্ন করে ব্যাগে ঢোকালেন। এগুলোই পাওয়া, খুব বড় পাওয়া। ছোটোবেলাতেও হাবিজাবি আঁকতাম, এখনও হাবিজাবিই আঁকি। তবে এই বইয়ের ছবিগুলো স্পেশাল, তার কারণ হচ্ছে ছবিগুলো হয়তো আমি আঁকতাম না, কিন্তু আমার বান্ধবী শ্রেয়তমা, সে আমাকে বলে যে না তুমিই আঁকো, তোমার আঁকা আমি দেখেছি, তো আমার মনে হয় তুমি আঁকলে ভালোই হবে ব্যাপারটা। তো আমি কোথাও না কোথাও ওর কথা শুনি এবং আঁকি, এবং আমার প্রকাশকেরও সেগুলো পছন্দ হয়। আলটিমেটলি আঁকাগুলো আমার বইতে স্থান পায়। তো বইটা একদম কম্প্যাক্ট হয়েছে আমার আঁকা এবং আমার লেখায়। প্রচ্ছদ করেছেন ছন্দক গুহ, আমার বন্ধু। তো আমরা সবাই মিলেই বলতে পারি এই বইটা অনেকের বই, শুধু আমার একার বই না।
লেখা না ডিজিটাল ভিডিও কন্টেন্ট কোনটাকে এগিয়ে রাখেন ঝিলম? ছাপা বই নাকি পিডিএফ, কোনটা বেশি গুরুত্ব পায় এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের কাছে? সমস্তটাই ঋতম বাংলার কাছে খোলাখুলি প্রকাশ করলেন ঝিলম গুপ্ত।
আমার মনে হয় না দেখো ছাপা বইয়ের কোনো বিকল্প হয়, তার কারণ হাতে নিয়ে একটা বই পড়া, শুয়ে শুয়ে ওলট পালট হয়ে সেটাকে আবার মুড়ে রেখে দেওয়ার, তারপরে ধরো পেজ মার্ক ইউজ করার, মানে এগুলোর না একটা আলাদা মাহাত্ম্য আছে আমার মনে হয়। তার কারণ ইবুক যখন আমি পড়বো সেই অ্যাডজাস্টমেন্ট বাড়িয়ে কমিয়ে চোখে লাগছে, সেই আমি তো মোবাইল স্ক্রিন টাইমটা কমানোর জন্য, এখন যা যুগ তাতে লোকে বলে মোবাইল স্ক্রিন টাইম কী করে কমাবো, কী করে মোবাইলের ইউজেজ কমাবো, লোকে বলে ফোনটা দূরে রেখে বই পড়ো না, চার্জে বসিয়ে রেখে। মানে লোকে আগে বই পড়া থেকে ব্রেক নিয়ে ফোন ঘাঁটতো, এখন ফোন ঘাঁটা থেকে ব্রেক নিয়ে বই পড়ে। তো সিচুয়েশানটা এরম দাঁড়িয়েছে। কিন্তু আমার মনে হয় যদি পিডিএফ বা এইগুলোই পড়াই মানে লক্ষ্য হয়ে ওঠে, তাহলে আর মোবাইলের ইউজেজ কমানো যাবে না। বই তার নিজের জায়গায় মহিয়ান হতেই হবে। না, ওইভাবে আমি কাউকে বলিনি, কারণ তারা একেবারেই সিনেমার জগতের লোক। যদিও আমি জানি পরমব্রত চট্টোপাধ্যায় নিজে লেখেন, ওনার লেখাও আমি পড়েছি এবং উনি যে ইন্টারভিউগুলো দেন সেগুলো বেশ ভালো লাগে আমার পড়তে। ওনার বাচনভঙ্গি তো খুবই ভালো। তবে আমি দুজন মানুষের অবশ্যই প্রেজেন্স পেয়েছি, সেটা আমাকে বলতেই হবে। একজন হচ্ছেন অনিন্দ্য চট্টোপাধ্যায়, যিনি চন্দ্রবিন্দু ব্যান্ডের অন্যতম গায়ক। তিনি আমার একবারে প্রথম ভয়ের গল্পের বইটার ভূমিকা লিখে দিয়েছিলেন একবার বলায়। এবং এই বইটা, অর্থাৎ অমলতাস, আমার লেটেস্ট যে বইটা বেরিয়েছে ঋত থেকে, সেটার আনুষ্ঠানিক উদ্বোধনের দিন হাজির হয়েছিলেন অনির্বাণ ভট্টাচার্য, যিনি এই সময় কাগজের সঙ্গে যুক্ত। তো আর এই মানুষ দুটোকেও আমি খুবই শ্রদ্ধা করি। তো এরা এসছেন, আমি সমৃদ্ধ মনে করছি। দেখো, আমি চাইছি লেখা আর আমার ভিডিও কন্টেন্ট তৈরি করা, যেটার জন্য আমাকে মানুষ আগে চিনেছেন, দুটোই প্যারালালি চালাতে, কারণ দুটোই আমার খুব পছন্দের জিনিস। এবং আমি ভিডিও করা যতদিন বুঝবো যে না আমার করতে ভাল লাগছে, হয়তো মানুষ বলবে তার ঝিলামের ভিডিও আর দেখি না, ভাল লাগে না, হতেই পারে সেটা, কিন্তু আমি করা ছাড়বো না, কারণ এটা আমার ভালোবাসার জায়গা। আর লেখালেখিটা চালিয়েই যাবো যতদিন বাঁচবো, যাই লিখি না কেন লিখবো। দেখো, আমি ইউটিউবার নিজেকে ওভাবে বলি না, কন্টেন্ট ক্রিয়েটারই বলি, যেহেতু ভিডিও কন্টেন্ট বানাই, বেশ বছর তিনেক হয়ে গেল। কিন্তু আমি লেখকই বলবো, তার কারণ হচ্ছে আমি কন্টেন্ট তো, কবিতাগুলোও তো কন্টেন্টই, গল্পও তো কন্টেন্ট, আর আমার বই ভিডিওর যে স্ক্রিপ্ট সেটাও তো আমাকে লিখতে হচ্ছে। তো প্রথমে আমি একজন লেখক, এবং আমার মনে হয় প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারই তাই, কারণ তাদেরকে আগে ভাবতে হয়। যদি কাগজে নাও তারা লিখে ফেলেন, কম্পিউটারে লিখতে হয়, যেখানেও কোথাও একটা ডকুমেন্টেড তো রাখতেই হয়, যেটা দেখে পুরো ব্যাপারটা তৈরি হয়। তো প্রত্যেকেই আগে বোধহয় লেখক মানুষ, তারপরে কন্টেন্ট ক্রিয়েটার বা যে কোনো কিছু। হ্যাঁ, এবার পাবে, তার কারণ হচ্ছে আমার মধ্যে একটা কোথাও না কোথাও একটা কনফিডেন্স বিল্ড আপ করেছে। তো দেখা যাক কি হয়, কারণ আমি এমনি ভালোবেসে নিজের মতো আঁকতাম, যে আঁকাগুলো আমি কাউকে দেখাতাম না, because লজ্জা করতো, এত খারাপ হতো। এখনও খুব একটা ভালো হয় বলছি না, বাট হ্যাঁ, আঁকাটা আমি চালিয়ে যাব, কারণ এখন একটু কনফিডেন্স কোথাও না কোথাও গ্রো করেছে আমার। লেখার ক্ষেত্রে আমার একটা অনুবাদ করার ইচ্ছে আছে, যেহেতু আমি পড়েইছি ইংরেজি সাহিত্য নিয়ে, তো ইংরেজিটা একটু আধটু জানি, আর বাংলা তো আমি বাঙালির ঘরের সন্তান, তো ওটা তো জানবই স্বাভাবিক। তো একটা অনুবাদ করার ইচ্ছে আছে, একটা সেলফ হেল্প টাইপের বই করার ইচ্ছা আছে। আর এটা বাদ দিয়ে যদি বলো তাহলে বলবো আমার ভয়ের গল্প হচ্ছে আমার সব থেকে কাছের জিনিস, তো সেটা নিয়ে কাজ করারও ইচ্ছে আছে।